আজ আমি রান্নার আরেকটি রেসিপি নিয়ে এসেছি। আমি রান্না করব কাঁচা আম। এটা ফ্রোজেন করে রেখেছিলাম। কাঁচা আম দিয়ে ডাল আর সজনা রান্না করব। এখন গরম পড়েছে, এরকম খাবার খেতে অনেক ভালো লাগে। সবাই এরকম এরকম খাবার তৈরি করে খাবেন। এগুলো ছিলে নিব, এবার ছিলে নিব, ছিলব, না হলে গলে যাবে। এখন আমি এই যে ডাল সিদ্ধ করে নিব। ডাল সিদ্ধ করার জন্য এই যে পানি দিয়ে ভিজে রেখেছিলাম, এখন চুলায় দিচ্ছি, পানি সহ চুলায় দিচ্ছি। এটা সিদ্ধ করে নিতে হবে। ডাল সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এখন মশলা দিয়ে দিব। লবণ, জিরার গুঁড়া, ধনের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, হলুদ দিয়ে দিচ্ছি এর ভিতরে। তারপরে পানি দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন পানি দিয়ে দিব। এখন আর একটু ইয়ে হোক, সিদ্ধ হোক, তারপরে আমি সজনা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ডালের ভিতরে। এখন সজনা দিয়ে দিব। এই যে সজনা ধুয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। এখন একটু উল্টে দিই। ডাল আমার হয়ে গিয়েছে। আম ডাল, আম সজনার ডাঁটা আর হলো ডাল দিয়ে আমার রান্না হয়ে গেছে। আমি এখন ফোড়ন দিব। আম, ডাল আর সজনা রান্না আমার হয়ে গিয়েছে। এখন আমি এটা ফোড়ন দিব। একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, ফোড়ন দিয়ে দিচ্ছি, ঢেলে দিচ্ছি ডালের ভিতরে ফোড়ন দিয়ে দিচ্ছি।
রান্না হয়ে গেল সজনা দিয়ে, সজনা আম দিয়ে টক ডাল।